আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন অর্থাৎ কিভাবে নতুন ডকুমেন্ট, আপনারা সবাই জানেন যে এখন কিন্তু বাংলাদেশের যে এনআইডি কার্ড রয়েছে সেটা কিন্তু এখন কাজ করে না। আমরা যে এনআইডি কার্ড ম্যাক করে ফেসবুক আইডি কাজ করতাম সেটা কিন্তু এখন কাজ করে না। তো কিভাবে আপনারা নতুন বাংলাদেশের যেই জন্ম নিবন্ধন রয়েছে তো সেটা দিয়ে কিভাবে আপনারা ফেসবুকের যেই lock unlock two factor bypass করবেন, অর্থাৎ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে জন্ম নিবন্ধন দিয়ে লক আনলক করবেন। এবং কি আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন, মানে টেনে টেনে না দেখেন, তাহলে আরেকটা ট্রিক্স শিখতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাগ এ ভিডিও সেলফি অপশনে রয়েছে। তো কিভাবে tag video selfie option convert করে আপনারা কার্ড অপশন আনবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে get start desktop site on করার পরে এখানে web.facebook.com লেখার পরে এখানে কনফার্ম your identity option, তারপর এখানে গেট স্টার্ট অপশন ক্লিক করার পরেই কিন্তু আপনাদের ডকুমেন্ট সাবমিট করার অপশন চলে আসবে, অর্থাৎ আপলোড your ID card. তো দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গেছে, তো এখানে আপনাদের যদি আপনাদের ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে হুবহু কোনো ডকুমেন্ট থাকে, ডকুমেন্ট বলতে আপনার দেখা যায় কি আপনার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, মানে এই টাইপের ডকুমেন্ট যদি একদম অথেন্টিক, মানে 100% মিল থাকে ফেসবুক লক আইডির নাম, ডেট অফ বার্থডের সাথে আপনার, তাহলেই আপনি মানে কেবল সাবমিট করবেন। এছাড়া আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো আপনারা সাবমিট করবেন না, তাহলে কিন্তু অ্যাক্সেস ফেসবুক থেকে পাবেন না, মানে পাবেন না তো সেটা কথা না, কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা গ্লিচ হয়ে যাবে। পরবর্তীতে আপনাদের দেখা যাবে কি ওয়ার্কিং ডকুমেন্ট সাবমিট করার পরও অ্যাক্সেস দিবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বাংলাদেশের যে নতুন ডকুমেন্ট জন্ম নিবন্ধন, তো সেটা আমি অ্যাটাচ করে এখানে সাবমিট অপশনের উপর ক্লিক করব। তো ইউটিউব কমিউনিটি রুলসের কারণে আমি এখানে ব্লার করে দিয়েছি, তো এটাকে দেখানো পসিবল না। তো দেখতে পারতেছেন এখানে সাবমিট হচ্ছে। তো দেখতে পারতেছেন এখানে আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস, অর্থাৎ সাবমিটটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো অপেক্ষা করবেন আপনারা রিভিউ আসা পর্যন্ত। তো আমি ভিডিও স্কিপ করেছিলাম, তো আমার রিভিউ চলে আসছে। তো এখন আমি দেখতে পারতেছেন আপনারা অ্যাকাউন্টটা, এবং এখন আমি আউটলুকের যেই মেল রয়েছে, আমার যে মেল ইউজ করি, তো সেই মেলে চলে যাব। তো অনেক সময় হয় কি আপনাদের যেই ফেসবুক এখন কিন্তু একটা বাগ রয়েছে, অর্থাৎ গেট ব্যাক ইনটু প্রথম যেই লিঙ্কটা আসে, তো সেটা দিয়ে কিন্তু অনেকের ফেসবুক লক আনলক হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রিমাইন্ডার দিয়ে আনলক করব। তো এখন আমি এখানে WWWর পরিবর্তে এখানে ওয়েব দিয়ে ডেস্কটপ সাইট আগে থেকে অন করে নিব। তারপর সার্চ ইউআরএলে পেস্ট করলে কিন্তু অ্যাকাউন্ট কনফার্ম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লক আনলক হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আপনারা চাইলে আপনাদের যাদের অ্যাকাউন্টে মেটা বা ইনস্টাগ্রাম অন্যান্য কিছু অ্যাড থাকলে এখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যেই এখান থেকে আইএসএফ ফাহাদ নামে যে আরেকটা অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা সেটা আমি রিমুভ করে দিয়েছি। তো এখানে আপনার আইডিতে থাকা নাম্বার ইমেল শো করবে, তো এখান থেকে চাইলে আপনারা নাম্বার ইমেল রিমুভ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এইখানে you have unlocked your account, অর্থাৎ অ্যাকাউন্টটা সাকসেসফুলি আনলকড হয়ে গেছে। আর আপনাদের সাজেস্ট করবো এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি অপশন থেকে আপনারা লক আনলকের ফুল যে প্রসেস রয়েছে সব কিছু কমপ্লিট করার জন্য। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে, আপনাদের লক আইডির সাথে লক আইডির নাম, ডেট অফ বার্থের সাথে আপনাদের কোনো প্রকার কোনো ডকুমেন্ট নেই, তো তারা চাইলে আমার থেকে ঠিক করে নিতে পারেন। সেক্ষেত্রে অন্যান্য ইউটিউবার আপনাদের থেকে যে পেমেন্ট রাখবে তার থেকে ইনশাল্লাহ আমি অনেক অনেক কম আর কি স্যাক্রিফাইস করে আপনাদের থেকে পেমেন্ট রাখবো, এবং কি পেমেন্ট কাজের পর আর 100% বিশ্বাসের সাথে আপনারা ডিল দিতে পারেন, কারণ আমি নতুন কাজ করি না, সবাই আমাকে চিনে। হয়তো ইউটিউব থেকে নতুন, কিন্তু যারা মানে রিকভার লাইনে কাজ করে তারা আমাকে চিনে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আর আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন সকল ফেসবুকের আপডেট পেতে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।